তো এটা হচ্ছে আমাদের আজকে সকালে ব্রেকফাস্ট, অনেক দিন পর ম্যাকডোনাল্ডস থেকে। যদিও আমরা সবসময় ম্যাকডোনাল্ডস খাই না, মানে একদমই না, কারণ সকালের ব্রেকফাস্টটা ম্যাকডোনাল্ডসে অনেক ভালো দেয় ওরা। তাছাড়া অনেক দিন পর, কারণ বাচ্চারা হচ্ছে যে খেতে চায়, আমি ওদেরকে তেমন একটা অ্যালাউ করি না, এগুলো তেমন একটা স্বাস্থ্যের জন্য ভালো না।
Chicken nuggets.
Chicken nuggets, where come mommy open for you.
Chicken nugget. Chicken, chicken nugget.
<laughs> It's so cute, huh? Go take ma for you.
Chicken
This one, I know. This burger for you. Sorry, muffin. তো এটা হচ্ছে প্যানকেক, এগ মাফিন। ওদের এই ব্রেডটা আমার খুব ভালো লাগে সকালে যে ব্রেকফাস্টটা, like scramble egg.
Where's my popcorn chicken?
This one popcorn chicken না, this one potato, right?
No, this one no popcorn, this one.
এটা হচ্ছে যে এটা হচ্ছে যে প্যানকেক। ওরা প্যানকেকের সাথে ই দেয়, বাটার দেয়, এই যে বাটারটা, জ্যামও দেয় কিন্তু ওরা, স্ট্রবেরি জ্যাম। এই যে দেন সাম what drinks.
Yeah, drink. Coffee.
তারপরে এই যে আবার why you order three?
Yeah, I want to some. I don't
I also don't want.
No.
আমার না একদমই মানে কি বলবো যে আমাদের স্বাস্থ্য শরীর ভালো রাখার জন্য এই জিনিসগুলো এড়িয়ে চলতে হবে। এটা মনে হয় Milo, hot Milo, hot Milo, coffee, coffee.
Yeah, no coffee. Coffee cup.
এটা হচ্ছে what Sprite, Sprite.
Sprite, yeah.
এই তো that's all.
Come in, come in, come in. Mommy take video.
There's no barbecue sauce, right?
Some butter. Honey, honey. Hold on, Sprite.
Oh this one honey,
Honey, honey butter.
এটা হানি। ওদের প্যানকেকটা যে এত মজা হয়, একদম মানে মিষ্টি খুবই কম।
Yeah, you take sauce.
আমি ছোটোবেলা থেকে এই সকালের ম্যাকডোনাল্ডসের ব্রেকফাস্টটা করা হতো। হ্যাঁ, আগে আর অনেক সুন্দর ছিল, অনেক আরও আরও বেটার ছিল, বাট এখন দিন দিন না অন্যরকম হয়ে যাচ্ছে। সকালের ব্রেকফাস্টটাই ওরা ওদের ভালো হয়। এছাড়া আমি ওদের যে ফ্রাইড চিকেন বলো, তারপরে হানি ফ্রাইড চিকেন এগুলো, তারপরে বার্গার, হ্যাঁ স্পাইসি the hot burger, তা আমি এই জিনিসগুলো খুবই এড়িয়ে চলি। আমার লাইফে মনে হয় এক বছর যা, সরি এক বছর বলে ভুল হবে, তিন চার বছর যাবত আমি এগুলো একদম বাদ আমার লাইফ থেকে। প্যানকেকটা নিচ্ছি কেন? প্যানকেকে কোনো তেল নাই, কিছু নাই, জাস্ট একদম মিষ্টি কম, এই জন্য। আর স্ক্রাম্বল এগটাও কিন্তু স্বাস্থ্যসম্মত, এটা কিন্তু খুব ভালো, হুম এটা কিন্তু খুব ভালো। তো এই তো যারা সিঙ্গাপুরে আছো তারা সকালে নিজে ম্যাকডোনাল্ডসের এই ব্রেকফাস্টটা ট্রাই করতে পারো, যারা করো নেই। অনেকে আছো, আসো সিঙ্গাপুরে কিছুদিনের জন্য বেড়ানোর জন্য, তো তাদেরকে সাজেস্ট করবো সকালে সকালে থাকে এই ব্রেকফাস্ট। ওরা কিন্তু সারাদিন আর না, একদম সকালে দশটা সাড়ে দশটার দিকে গেলেও চলবে, নয়টা আরও ভোরে উঠলে আরও ভোরে গেলেও চলবে, সমস্যা নেই। তো ঠিক আছে, আমাদের ব্রেকফাস্টটা আমরা করি। আমার এমনি খেতে ভালো লাগে, জ্যাম হানি বাটার এগুলো না দিয়ে এইভাবে খেতে আমার বেশি ভালো লাগে।